দুঃখের কথা কি আর বলবো ভাই, বাংলাদেশে বাস করি তো সমস্যা নাই। কোটা আন্দোলন শুরু হয়েছে আপনার হচ্ছে যে এই মাসের শুরুর দিকে, তারপরে 15 তারিখে খুব দেশের পরিস্থিতি খারাপ হয়, তারপর 16 তারিখ থেকে সকল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়, মোবাইল ডাটা সবগুলো বন্ধ। তারপরে 17 তারিখ থেকে ওয়াইফাই কানেকশন অফ, তার মানে যারা WiFi user ছিল তারাও আর কি চালাতে পারে না। পুরা দেশে মোটামুটিভাবে নেটওয়ার্ক অফ থাকে। এরপরে আপনার গেল 2 দিন আগে, তার মানে আজকে হচ্ছে 28 তারিখ, 26 তারিখে নেটওয়ার্ক দিছে, তার মানে 7 দিন 8 দিন 7 দিন 8 দিন পরে নেটওয়ার্ক দিল। ওয়াইফাই, শুধু ওয়াইফাই। তাও ওয়াইফাই কি হয়, মেটা ভেরিফাইড যেগুলা অ্যাপস সেগুলো একটাও চলে না, যেমন ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এগুলো একটাও চলে না, টিকটক। তো তারপরে ছেলেপেলেরা বুদ্ধি শুদ্ধ করে যাই হোক ভিপিএন ইউজ করা শুরু করলো। একটা 11 ভিপিএন, জাতির ক্রাশ বলা চলে, খুব জনপ্রিয় একটা ভিপিএন। সবাই আগে গেম খেলতো, এখন সেটা ফেসবুক চালাতে ব্যবহার করে। তো 2 দিন পরে আজকে 28 তারিখ, আজকে দিল হচ্ছে যে সকল সিমের নেটওয়ার্ক চালু করে দিছে, কিন্তু মেটা ভেরিফাইড একটাইও চলে না। আবার ইউটিউবে ঢুকলাম, ইউটিউবেও চলে না, লাগে আবার সে একই ভিপিএন। তো প্রথম যখন বিকেল 3টার দিকে দিল তখন মোটামুটি স্পিড ছিল ভালোই, এখন রাত বাজে 8টা, আর ঢোকা যাচ্ছে না। মানে দেশে হয়তো বা 7-8 দিন যারা নেটওয়ার্ক না চালায়, ফেসবুক না চালায় অনাহারে ছিল, তারা একদম সব একসাথে লেগে পড়ছে। মানে নেটওয়ার্ক এখন এত পরিমাণ স্লো, এত পরিমাণ স্লো, ওয়াইফাইও স্লো হয়ে গেছে, আবার আপনার হচ্ছে যে ইন্টারনেট মোবাইল ডাটা দুইটাই স্লো। এখন কি করব ভেবে পাচ্ছি না ভাই, কি ভিপিএন ইউজ করা যায়? 11 তো আছে, এটা দিয়েও কাজ হচ্ছে না। তার থেকে একটা ভালো বুদ্ধি আছে, 2 দিন রিল্যাক্সে ঘুম পারি, যেহেতু অভ্যাস হয়ে গেছে ইন্টারনেট ইউজ করা ছাড়া, ফেসবুক চালানো ছাড়া, ইনস্টাগ্রাম চালানো ছাড়া, আর দুদিন না হলেও কোনো সমস্যা নেই। আপনারা ওই বুদ্ধি করেন, 2 দিন পর দেখবেন সবাই যখন অরুচি হয়ে যাবে আবার আগের মতোই নেটওয়ার্ক পাবেন। এই ছিল আজকের ভিডিও।